এটা আমার 2023 সালে 2 বছর পূর্ণ হওয়ার পরে বাইকের ট্যাক্স টোকেন রিনিউ করার কার্ড বা ব্যাংক রিসিপ্টের যে টাকা জমা দেওয়ার রসিদটা, এখানে দেখাচ্ছে 2300 টাকা, আর পিছনে দেখাচ্ছে আরও 1150 টাকা এক্সট্রা, মানে 3450 টাকা নিয়েছে। তো তারা তখন 2023 সালে আমার টোটাল 3450 টাকা নিয়েছিল বাইকের 2 বছরের ট্যাক্স টোকেন রিনিউ করতে। আর এটা হলো আজকে আমি যে 4 বছর পর, টোটাল 4 বছর ট্যাক্স টোকেন পার হওয়ার পরে যেটা করলাম আজকে, সেটাতে শুধু 2300 টাকা নিছে। মানে 2300 টাকা দিয়ে আমাকে এটা অলরেডি মানে করে দিয়েছে, মানি রিসিপ্টটা দিয়ে দিয়েছে। তো এখানে আমি 1150 টাকা কম দিয়ে আগের থেকে করতে পারছি, যেটাতে বোঝা গেল এর আগের বারে যে 1150 টাকা আমি দিয়েছিলাম, এই যে 1150 টাকা যে এনআরবিসি ব্যাংক, ন্যাশনাল ব্যাংক থেকে দিয়েছিলাম এটা, তো এখানে কিছু তো একটা সমস্যা ছিল, সেটা হয়তো বা সরকার কর্তৃক বা যেটাই হোক, এখন সরকার ওইটা আগেরটা নেই, এখন আমরা 1150 টাকা কম দিয়ে করতে পারছি। কিন্তু 2300 টাকা আগেও ছিল, এখনও ছিল, কিন্তু মাঝখান দিয়ে যারা 2324 সালে রিনিউ করছে তাদেরকে 1150 টাকা বেশি দিতে হয়েছে।